Hello বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। আর তোমাদের সবাইকে নতুন বাংলা নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা আর অভিনন্দন। আশা করছি তোমাদের সবার খুব এই নতুন বছরটা ভালো কাটুক। আর এখন আমরা বেরিয়েছি চড়ক দেখতে। এই যে হিয়া, হিয়ার বাবা এই যে এখানে গাড়িতে বসেছে হিয়া।
এদিকে দেখি দাও,
এখন আমরা কিন্তু রাস্তাতেই আছি, আর একটু পরে চলে যাব মন্দিরে।
ভিউটা দেখি গো।
চলো তোমাদেরকে দেখাচ্ছি, একটা জিনিস দেখাবো, রাস্তায় যেতে যেতে দেখতে পেলাম, এত সুন্দর লাগছে দেখতে। চলো তোমাদেরকেও দেখাচ্ছি একটু। এই যে দেখো বন্ধুরা, এখানে আমরা এই যে রাস্তা দিয়ে যাচ্ছিলাম, কিন্তু রাস্তার ধারে এই সিনারিটা মানে এই দৃশ্যটা দেখে এত মানে সুন্দর লাগছে, কি বলবো বলার মতন না। তোমাদেরকে একটু কাছে করে দেখাচ্ছি। এই যে দেখো বন্ধুরা, মানে এত পরিমাণে কচুরিপানা এখানে হয়ে আছে, এত সুন্দর লাগছে, দেখতে পাচ্ছ। আর চারিদিকে তো দৃশ্যটা বলার মতো না, যেমন গ্রামের পরিবেশ হয়ে থাকে চারিদিকে। দেখো সুন্দর গাছপালা এখানে, দেখো কি গো এখানে এই যে তোমার দাদাভাই কিন্তু একটু মানে রেগে যাচ্ছে, দেরি হচ্ছে, সন্ধ্যা হয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছ একটু সন্ধ্যা সন্ধ্যা হয়ে যাচ্ছে। আমি বলি না দাঁড়াও, বন্ধুদেরকে দেখাবো।
বাদাম গাছ, দূরে বাদাম গাছ দেখো, চীনা বাদামের গাছ,
হ্যাঁ, সেই দূরে কিন্তু এই যে এই এই গাছগুলো কিন্তু বাদাম গাছ। আর কিছুদিন পর আবার এই বাদাম এখন বাজারেও এগুলো বিক্রি হবে।
বাদাম।
হিয়া কোথায় যাচ্ছ হিয়া? হ্যাঁ, চড়ক দেখতে।
চড়ক
মেলায় কি কি কিনবে?
আমি ice cream egg roll
Egg roll, ice cream কিনবে? আচ্ছা, এগুলো তো খাওয়ার জিনিস হলো। হ্যাঁ, আর খেলনা জিনিস কি কিনবে?
teddy bear কিনবো।
জোরে বলো।
টেডি বিয়ার কিনবো।
টেডি বিয়ার, আচ্ছা বাবা কিনে দেবে বলেছে। আচ্ছা চলো তাহলে বন্ধুরা এবার যাই, এবার সন্ধে হয়ে যাচ্ছে কিন্তু। চলো তোমাদেরকেও দেখাচ্ছি। আর কিন্তু আমরা চলে যাব, কারণ আজ আর একটু দূরেই মানে মেলাটা হচ্ছে, সেখানে যাওয়া সন্ধেও হয়ে যাচ্ছে। চলো তোমাদেরকেও দেখাবো কেমন আমাদের এখানে চড়ক হয়, তোমাদেরকেও দেখাবো, তোমাদের সাথে শেয়ার করব। এইখানে তোমাদের দাদা ভাই এসে এখান থেকে গাড়িটা নামাচ্ছে, কারণ আমি গাড়িতে থাকলে অসুবিধা হবে, তাই আমি নেমে পড়লাম। যা যা আমাকে ছেড়ে চলে যাচ্ছে here here বাবা। মানে চারিদিকে দেখো বন্ধুরা, ওফ চারিদিকে এত পরিমাণে মানে কচুরিপানা হয়ে আছে, এত সুন্দর লাগছে ফুলগুলো না, দারুণ লাগছে, কিচ্ছু বলার নেই, মানে এত সুন্দর লাগছে।
চলে যাচ্ছ আমাকে ছেড়ে, টাটা। প্রচুর ঢাল রাস্তাটা। চলো চলো চলো, এই চলে এসেছি, চলো চলো চলো। তো দেখো বন্ধুরা, এখানে যেতে যেতে আরেকটা জিনিস দেখতে পেলাম। দেখো এখানে পদ্ম ফুলের গাছ হয়ে আছে। দেখো কি সুন্দর পদ্ম ফুল গুলো হয়ে আছে। চলো তোমাদেরকে কাছ থেকে একটু দেখাচ্ছি। এই যে দেখো এখানে একটা পদ্ম ফুল হয়ে আছে, দেখতে পাচ্ছ বন্ধুরা? এইখানে একটা হয়ে আছে নিচে নিচে,
চারিদিকে জমি সবুজে সবুজ। মাথাটা দেখো, জমিটা দেখো,
দেখতে পাচ্ছ বন্ধুরা কি সুন্দর পদ্ম ফুলগুলো হয়ে আছে। আর চারিদিকে তো আর বলার কথা না, মানে এত সুন্দর লাগছে।
সব বাদাম গাছ।
এগুলো কিন্তু সবই বাদাম গাছ। তোমাদের দাদাভাই আমাকে একটা একটা করে বলে দিচ্ছে জানো এগুলো কি গাছ। খুব সুন্দর লাগছে। চলো চলো এবার সোজা মন্দিরে। এবার চলো, এবার বন্ধুদেরকে এবার মন্দির দেখাবো, চলো বন্ধুরা। আমরা চলে এসেছি মেলায়। আর আমাদের পেছনে হচ্ছে এখানে শিব মন্দির। চলো তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখো বন্ধুরা, এটা হচ্ছে এখানে শিব মন্দির, খুব জাগ্রত মন্দির, খুবই নাম করা। এই মন্দিরে পুজো উপলক্ষে ডিসেম্বর মাসে প্রচুর প্রচুর লোক খাওয়ানো হয় এখানে, অন্নকূট প্রসাদ খাওয়ানো হয়, প্রচুর হাজার হাজার লোক খায় এখানে। আর এই যে দেখো বন্ধুরা, আর এটা হচ্ছে হিয়ার পিসি। এখানে পিসি মশাই এই যে দোকান দিয়েছে খেলনার, এখানে দোকান। এটা হচ্ছে পিসি মশাই হিয়ার. কত কিছু খেলনা দেখো। ওইদিকেও অনেক আরো মেলা আছে। আর ওই যে সেইখানে চড়ক গাছ দেখো বন্ধুরা, এই যে এটা হচ্ছে চড়ক গাছ। ওইদিকে আরো অনেক মেলা আছে, এদিকেও আছে দেখো।
এখানে এখন চলে এসেছিলাম মন্দিরের ভেতরে ঠাকুরকে প্রণাম করতে। এবার প্রণাম করে এবার এখানে ঠাকুরমশাই ছিল, ঠাকুরমশাইয়ের কাছে পঞ্চামৃত দিচ্ছিল, পঞ্চামৃত খেয়ে তারপরে চলে যাবো এবার মেলায় দেখতে।
হুম হুম।
চলে যাবো এবার মেলায় দেখতে। দেখতেই পাচ্ছ কত লোক, প্রচুর।
হিয়া
এখানে ঠাকুরকে প্রণাম করে তারপরে হিয়া চলে এসেছে এখানে নাগরদোল্লায় চাপতে। এটা আসলে এখানে মন্দিরের পাশেই একটা ছোট পার্ক মতন করা আছে, পার্কে এগুলো সবসময় থাকে, বাচ্চাদের খেলার জন্য করা আছে। ছোট্ট নাগরদোল্লা, তারপর এখানে দোলনা সব রকমই করা আছে বাচ্চাদের খেলার জন্য। এখানেই এখন হিয়া আছে, খেলছে। এরপর মেলায় যাব, দেখি ঘুরে দেখবো, যদি কিছু পছন্দ হয় কেনাকাটাও করব।
হিয়া।
এই দেখতে পাচ্ছ হিয়া এখানে নাগরদোল্লায় চেপে এখন দোলায় দুলছে। ও বাড়ি থেকেই বলে যাচ্ছে দোলায় দুলবে। আর এখানে এখন ও ওর মশাইয়ের কাছে বসে পড়েছে, মশাইয়ের কাছে বসে বেলুন ফোলাচ্ছে। আর ওর বাবা একটু ওর পিসে মশাইকে একটু হেল্প করে দিচ্ছে, দেখতেই পাচ্ছ। আর হিয়া বসে বসে বেলুন ফোলাচ্ছে, কত কাজ করে দিচ্ছে মেলায় এসে। এই দেখো কত সুন্দর কিন্তু ফোলাচ্ছে বেলুনটা। আর এবার মশাই তো একা, একটু অত ভিড় সামলাতে পারছে না, ওই জন্য একটু হেল্প করছিল। আর এইখানে মেলায় হিয়ার হবু মামির সাথে দেখা হয়েছে,
হিয়া, এটা কে?
আমার ভাইয়ের বউ, মানে বিয়ে ঠিক হয়ে গেছে।
কি গো, এইদিকে ঘোর, জুতো পরে আটকাবি।
মেলা ওইখানেই বাড়ি, আমাদের মন্দিরের সামনেই বাড়ি।
কে কে এটা?
মেলায় গিয়ে দেখা হয়েছে, হিয়া খুব খুশি দেখে,
এটা কে বলো?
দেখতেই পাচ্ছ ও একটু লজ্জাও পাচ্ছে,
চল।
হবু মামিকে দেখে লজ্জাও পাচ্ছে। এবার চলে গেলাম মেলার ভেতরে। দেখো এখানে কিন্তু প্রচুর খাবার দোকান আছে, প্রচুর রকমারি খাবার, দেখতেই পাচ্ছ কত দোকান। এই এইখানে এটা হচ্ছে চড়ক গাছ, এখানে এই যে সন্ন্যাসীরা বসে আছে। এবার একটু পরেই শুরু হবে, এখন অবধি শুরু হয়নি। চড়ক গাছ কিভাবে ঘোরে তোমাদেরকে দেখাবো। এই যে দেখো বন্ধুরা, এখানে শুরু হয়ে গেছে, দেখছো কিরকম ভাবে দুলছে, আমাদেরই দেখে ভয় লাগছে।
হ্যাঁ
সত্যি সব ভগবানের লীলা, ভোলে বাবার লীলা, কোনো ভয় থাকে না। যারা সন্ন্যাস নেয়, সন্ন্যাসী হয়, কিন্তু তাদের কোনো ভয় থাকে না। কত কষ্টে তিন চার দিন খুবই কষ্টে থাকে, হুম, কিন্তু ওদের কোনো কষ্ট বলেই মনে হয় না। দেখো কিভাবে ঘুরছে, দেখতেই পাচ্ছ।
আর ওই যে ওদের হাতে যে গামছাটা বাঁধা আছে, ওই গামছাতে করে মানে জিলেপি, বাতাসা, এই যে দেখতে পাচ্ছ এই যে ছুটছে এগুলো, এগুলো হচ্ছে জিলেপি। তোমাদের দাদাভাই এক জিলেপি একটা পেয়েছে হাতে, জিলেপি, বাতাসা, আইসক্রিম, যে যেমন মানে সন্ন্যাসীরা নিয়ে ওঠে এরকম ছড়ে গামছায় করে প্রসাদ। এটাই হচ্ছে প্রসাদ। আমরা প্রসাদ হিসাবে একটু সে যারা যারা যেটা পায় খাই আমরা প্রসাদ হিসাবে। তোমাদের দাদাভাই কিন্তু একটা জিলেপি পেয়েছিল, আমরা সবাই ভাগ করে খেয়েছিলাম অল্প অল্প করে প্রসাদ, কারণ এটা তো প্রসাদ বললামই। দেখো সব কত মানে লোকেরা সব সেগুলোই মানে পাওয়ার জন্য কত দৌড়াদৌড়ি করছে। তাহলে বন্ধুরা তোমরা দেখতেই পেলে আমাদের এখানে পয়লা বৈশাখের charak Mela কেমন হয়। তোমাদের যদি আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবে। আর অবশ্যই কমেন্ট করবে আর লাইক করবে বন্ধুরা, প্লিজ তোমরা একটু আমাদেরকে সাপোর্ট করবে। আর আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা বন্ধুরা।